This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে নজর রাখবো আরেকটি ব্রেকিং নিউজে। বাবা মা বোনকে নৃশংসভাবে খুনের ঘটনায় দোষীকে মৃত্যুদণ্ডের নির্দেশ। তিন বছর আগে দু হাজার একুশের আটই নভেম্বর ধনিয়াখালীর দশঘরায় প্রমথেশ ঘোষাল নামে ওই অভিযুক্ত নিজের বাবা মা ও বোনের গলার নলি কেটে হাতের শিরা কেটে খুন করে বলে অভিযোগ। সেই সঙ্গে প্রমথেশ নিজের হাতে শিরা কেটে আত্মহত্যারও চেষ্টা করে। পরে তাকে ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। পরে তার ভগ্নিপতির অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। সেই ঘটনায় প্রমথেশ ঘোষালকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিল চুঁচুড়া আদালত। এই মুহূর্তে ব্রেকিং নিউজ জানিয়ে রাখি, তিন তিনজনকে নৃশংসভাবে খুন ও দোষীকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিল আদালত। দু হাজার একুশের ঘটনা, আজ থেকে তিন বছর আগে নিজের বাবা মা বোনের গলার নলি হাতের শিরা কেটে খুন করে, সেই সঙ্গে নিজের হাতের শিরা কেটেও আত্মহত্যার চেষ্টা করে প্রমথেশ। তাকে ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়, সে প্রাণে বেঁচে যায়। ভগ্নিপতির অভিযোগের ভিত্তিতে পরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। আর সেই মামলায় প্রমথেশকে এবার মৃত্যুদণ্ডের নির্দেশ দিল চুঁচুড়া আদালত। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আশিক ইনসান রয়েছেন। আশিক, মানে নৃশংস ঘটনা, শিউরে ওঠার মতন ঘটনা, সেই ঘটনায় তিন বছরের মধ্যে আদালত তার রায় শোনাতে পারলো।
একেবারেই দেখো, তোমাকে জানাবো যে তিন বছরের মধ্যেই এই রায় ঘোষণা করেছে চুঁচুড়া আদালত এবং সত্যি নৃশংস ঘটনা। তার কারণ বাবা মা এবং বোন তিনজনকে গলার নলি কেটে এবং হাতের শিরা কেটে খুন করে প্রমথেশ ঘোষাল নামে ওই গৃহশিক্ষক এবং তারপরে তিনি নিজেও আত্মহত্যা করতে যান এবং তারপরে যখন পুলিশ তাকে গ্রেফতার করে, তারপরে তাকে গ্রেফতারের পরে তাকে হাসপাতালে ভর্তি করে এবং সুস্থ হওয়ার পরে তাকে গ্রেফতার করে পুলিশ। এবং এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে যায় এই ধনিয়াখালীতে সেই সময়।
হুম,
এবং তারপরে আজকেও কিন্তু যখন কোন বিচারক এই সাজা ঘোষণা করেন, সেই সময় কিন্তু প্রমথেশ ঘোষাল অর্থাৎ ওই গৃহশিক্ষক তার আর বাঁচার আবেদন করেন, তাকে মুক্তি তাকে মুক্তির আবেদন জানান বিচারকের কাছে। তবে বিচারক এই যে ঘটনা না, অর্থাৎ নিজের বাবা মা এবং বোন তিনজনকেই খুন করার যে ঘটনা, সেই ঘটনার না নৃশংসতা বুঝে তাকে কিন্তু ফাঁসির সাজাই বহাল রাখে।
বুঝতে পেরেছি আশিক, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ, নজর রাখো।